সেই তিন ফলের কসম আল্লাহ করলেন ওয়া তিন তিনের শপথ এরপর আল্লাহ শপথ জাইতুন মানে হচ্ছে জল পাই তো আল্লাহ তালা জাইতুনের শপথ মানে হচ্ছে জলপাই ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি তা আল্লাহ তিনের কসম করলেন এবং অলিভের কসম করলেন দুইটাই খুব উপকারী ফল এবং আল্লাহর হাবিব সাহেলাম তিনি জলপাইও খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং রাশাম বলেছেন কুলুজে সাজারা মোবারকা তোমরা অলিভ অয়েল এটা খেয়েও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বরকতময় একটা গাছের ফল ধরেন যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেদিন ইব্রাহিম আলাহাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন সামারাত আর এই শহরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রেজিকের ব্যবস্থা করেন সরাসরি কিছু কথা শুনবার জন্য একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালীমাত শুকুর আলহামদুলিল্লাহ শুরুতেই সুরাত তিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করেছে এটা কালামুল্লাহ মাজিদের পঁচানব্বই নাম্বার সুরা এর সুরাটা মাকাতুল নাজিল হয়েছে এসরার আয়াত সংখ্যা আটটা এসুরা শুরুতে আল্লাহ তালা চারটা কসম করেছেন ও সিনিন ওয়াহাদ আল বালাদিল আমিন ও তিন তিনের কসম ও জৈতুন এর কসম ওথুর সিনিন সিনাই পর্বতের কসম ওয়াদ আল বালাদিল আমিন আর নিরাপদ শহরের কসম চারটা শপথ করেছেন বা আল্লাহ তালা কসম করেছেন কসম দিয়ে আল্লাহ তালা অনেক শুরু করেছেন যেমন একটা সুরে আল্লাহ ফজরের সময়ের কসম করেছেন আল্লাহ বলেছেন ওয়াল আল্লাহ আকাশের কসম করেছেন ওয়সামা ইদাতল বরুজ আল্লাহ তাল্লাহ সূর্যের কসম করেছেন ওয় শি ওয় দোহা এভাবে আল্লাহ তালা তার সৃষ্টির অনেক কিছুর কসম করে গুরুত্বপূর্ণ কোনো মেসেজ বা বার্তা আমাদের সামনে হাজির করেন তো এসুরাতে আল্লাহ তালা চারটা জিনিসের কসম করে একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা মানবমণ্ডলীর জন্য ইস্যুরাতে তিনি হাজির করেছেন ইসুরাটা আমাদের অনেকেরই মুখস্থ আলহামদুলিল্লাহ এবং আল্লাহ রসুল্লা ইসলাম প্রায় বিভিন্ন নামাজে সুরাটা তেলাওয়াত করতেন বারা ইবনা আজিব রাতে আল্লাহ চালাহ উনি বর্ণনা করেন যে আমি একবার এশার সালাতে আল্লাহ রাসুল ইসলামের কণ্ঠে নামাজে তিন তিনি তেলাওয়াত করেছেন আমি নিজ কানে শুনেছি এবং ওনার কণ্ঠ যে এত মধুর ছিল আমার জীবনে এত সুমধুর কণ্ঠের তেলাওয়াত আমি শুনি নাই আল্লাহর হাবিব সাহা ইসলামের কোরআন তেলাওয়াতের যে কণ্ঠ এত সুমিষ্ট ছিল এত চমৎকার ছিল শুধু তেলাওয়াত শুনেই অনেকে শাহাদা পড়ে মুসলমান হয়েছে আবু জাহেল মক্কায় নিষেধ করতো যে কেউ না মোহাম্মদের কাছে সে পাগল সে গণক সে মিথ্যাবাদী সে জাদুকর সে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা নিয়ে আসে সে বাবা ছেলেকে আলাদা করে দেয় তার কাছেই না আর সে যা বলে শুনবাই না কানে আঙ্গুল দিয়ে রাখবা তো মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষের ওইটার ব্যাপারে আগ্রহ থাকে বেশি সে যত নিষেধ করতো মানুষ আরো বেশি বেশি যেয়ে শুনত মানুষকে সে কি বারণ করবে সে দিনের বেলা নিষেধ করতো রাতে যে লুকিয়ে লুকিয়ে নিজেই ইতালাবাদ শুনত তাহলে চিন্তা করেন যে আল্লাহর হাবিব হাবিজাহ ইসলামের কোরআনিক রেসিটেশন কত চমৎকার মেলোডিয়াস ভয়েস হলে স্বয়ং আবু জাহাল রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে কোরআন কোরআনতলা শুনতে যেত আল্লাহ হাবিব সাহা ইসলামের কণ্ঠে তো রাসুজা ইসলাম সুরা তো তিনটা এসার সালাতে তিনি তেলাওয়াত করেছেন এই মর্মে হাদিসে পাওয়া যায় এবং এই সুরাটা একটা ফলের নামে সুরা তিন একটা ফল আরব বিশ্বে খুব বেশি হয় তিন ফল আমরা বাংলাদেশে ডুমুর বলি ইংরেজিতে ফিক বলে ফিক থ্রি তো ফলের নামে বেসিকলি আল্লাহ তালা এই সুরাটাকে এই চ্যাপ্টারটাকে ডেডিকেট করেছেন আমরা সুরাকে ইংরেজিতে চ্যাপ্টার বলি কোরআনে একশো চোদ্দোটা চ্যাপ্টার এর মধ্যে এই সুরাটা হচ্ছে ফলের নামে ডেডিকেটেড বিভিন্ন নামে খুব ইনক্লুসিভ হয়ে আল্লাহ তালা কোরআনে সুরাগুলো দিয়েছেন কোরআনে আপনি প্রাণীর নামে সুরা পাবেন প্রাণী মানুষের নামে সুরা পাবেন মানুষের মধ্যে তিন ভাগ মুমিন তারপর কাফির এরপর মুনাফিক প্রত্যেকের নামে সুরা সুরাতুল মুমিনুন আছে সুরাতুল কাফিরুন আছে এবার সুরাতুল মুনাফিকুন আছে আমাদের দৃশ্য জগতের সবচেয়ে বড় প্রাণীটা হচ্ছে হাতি তাই না এই হাতির নামেও একটা সুরা আছে বলেন তো ওই সুরার নাম কি ফিল তারপরে আমরা যে দেখি আমাদের দৃশ্য জগতের সবচেয়ে ছোট প্রাণী হচ্ছে পিঁপড়া পিঁপড়ার নামে একটা সূরা আছে সুরা আন্নামাল আন্নামাল মানে পিঁপড়ার সূরা মাকড়সার নামে সূরা আছে সুরাতুল আন তারপর গোষ্ঠীর নামে সুরা আছে সুরাত আলে ইমরান বংশের নামে সুরা আছে সুরাত কোরাইশ কোরাইশ বংশের নামে সুরা এইভাবে খুব ইনক্লুসিভ হয়েতে এমন কিছু নাই যে আল্লাহ তালা উল্লেখ করেন নাই মা ফরত নাফিল কিতাব ইমিন শাহী উল্লেখ করে নাই করে নাই এমন কিছু নাই সবকিছু কিছু আল্লাহ তালা উল্লেখ করেছেন তো এই সূরাটা হচ্ছে একটা ফলের নামে ফলটার নাম হচ্ছে তিন ফল আল্লাহ বলছেন ওয়া তিন তিনের শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি এরপর আমি তাফসিরে ঢুকি তিনের শপথ ওয়া জাইতুন জাইতুনের শপথ ওয়াতুরি সিনিন সিনাই পর্বতের শপথ ওয়াহাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের শপথ লাকদ খলাক নাল ইংসান আফি আহসানি তাকবিম নিশ্চয় আমি মানুষকে খুব চমৎকার সুন্দর অবয়বে সৃষ্টি করেছি সুম্মা রদা দানাহু আসফালা এরপর এরপরে তাকে আবার নিচু থেকে নিচুর দিকে নামিয়ে দিয়েছি ইল্লাল্লাহ দিনা আমানু ওয়া আমিলু সলিহাত তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে ফালাহুম আজরুন গায়রু মামনুন তাদের জন্য আছে অফুরন্ত পুরস্কার ফামা ইউকাজিবুকা বাদু বিদ্দিন এগুলো জানার পরও কিসে তোমাকে দিন অস্বীকারের ব্যাপারে উদ্বুদ্ধ করলো আলাইসাল্লাহবি আহকামিল হাকিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন সদাকাল্লাহুল আজিম এই হচ্ছে ইসুরাটির সরল অনুবাদ এবার আমরা তাফসিরে ঢুকি প্রথমে আল্লাহ তালা বলেছেন ওয়া তিন তিনের শপথ তিন মানি তো আমরা জানলাম তিন মানে ডুমুর আল্লাহর হাইফ সাইসেন তিনি তিন ফল পছন্দ করতেন এবং এটা ডায়াবেটিক্সের জন্য ভালো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে আমাদের বন্ধের যাদের ইরেগুলার ম্যানস্টুরেশন পিরিয়ড হয় এটার জন্য এটা খুব ভালো এবং খুব স্ট্রেংথ স্ট্যামিনা আনে শরীরে এটা জান্নাতের একটা গাছ আদম আলি সাল্লাম এবং হাওয়া আলহামকে যখন আল্লাহ বলেছিলাম আদম এবং হাওয়া জান্নাতে সব জায়গায় যা যেতে মন চায় যাও যা খেতে মন চায় খাও এই নিষিদ্ধ গাছের কাছে যেও না তাহলে তোমরা জালিম হয়ে যাবে শয়তান এসে উল্টা বোঝালো সে বললো তোমাদের খেতে নিষেধ করছে কেন জানো আল্লাহ চায় না যে তোমরা জান্নাতে থাকো আল্লাহ চায় এখান থেকে তোমাদের বের করে দিবে কিন্তু তোমরা যদি এই গাছের ফল খাও আল্লাহর বের করতে পারবে না দেখছেন শয়তানের অবস্থা শয়তান কিন্তু নেগেটিভিটি নিয়ে সামনে আসে না আসে খুব আপনার ওয়েল উইশিয়ার হিসেবে উপদেশ নিয়ে খুব ভালো একটা পজিটিভ ওয়েতে আসে তো ওনারা খেয়ে ফেললেন এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে আদম আলাইসালাম হাওয়া আলাইহাম ওনাদের গা থেকে জান্নাতের পোশাকগুলো ঝরে পড়ে গেল এখন কি দিয়ে ওনারা ওনাদের প্রাইভেটকে ঢাকবেন তখন ওনারা তাফসিরফি জিলাল কোরআনে এসেছে যে ওনারা এই তিন গাছের পাতা নিয়ে নিজেদের প্রাইভেট ঢেকেছিলেন সুবাহান আল্লাহ সেই তিন ফলের কসম আল্লাহ করলেন ও তিন তিনের শপথ এরপর আল্লাহ তালা বললেন ও জৈতুন জৈতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জল পাই তো আল্লাহ তালা বললেন জাইতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জলপাই ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি তা আল্লাহ তিনের কসম করলেন এবং অলিভের কসম করলেন দুইটাই খুব উপকারী ফল এবং আল্লাহর হাবিব সাহেলাম তিনি জলপাইও খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং রাসুদ সাহা বলেছেন কুলু জেত মিন ফাহুমিন মোবারকা তোমরা অলিভ অয়েল এটা খেয়েও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বরকতময় একটা গাছের ফল সাজারা মোবা রাখা। এটা শরীরের ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয় দাড়িতে অ্যাপ্লাই করলে চুলে অ্যাপ্লাই করলে সহজে পাকে না দাড়ি চুল এবং স্কিনে অ্যাপ্লাই করলেও স্কিনের জন্য ভালো স্কিনের জন্য বেশ ভালো এটা যাদের সুযোগ হয় আপনারা দাড়িতে চুলে অ্যাপ্লাই করবেন খাবেন এটা খাওয়াও যায় তাম্বুতু বিদ্যুহনি ওসিফ গিল্লিল আ খিলিন কোরআনে এসেছে এটা অয়েল হিসেবে ইউজ করে আবার খাবার হিসেবেও ইউজ করা যায় সালাদ ড্রেসিংয়ের ক্ষেত্রে কিন্তু অলিভ অয়েল আমরা ইউজ করি ইদানিং পিজাতে খুব ইউজ করা হয় অলিভ জলপাইটা তো এটা আপনারা খেতে পারেন এটা খুবই সুস্বাদু এবং জলপাই গাছের মানে জাইতুন গাছের ডালের মেসোয়াক খুব ভালো হয় আল্লাহ হাবিবাহ ইসলাম জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন তিনি বলতেন জাইতুন সবচেয়ে শ্রেষ্ঠ মেসোয়াক হচ্ছে জাইতুনের মিনা সাজারাতিল মোবারকা কারণ এটা বরকতময় গাছের ডালা এবং ফাইনাহু সিওয়াকি ও সিওয়াকুল আম্বিয়া ইমিন কবলি এই জাইতুনের ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে যত নবী পৃথিবীতে এসেছে সবাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করত। আল্লাহ বলেন ও তিন ইউ জাইতুন তিনের শপথ আর জাইতুনের শপথ এরপর আল্লাহ তালা বললেন ওয়াতুরি সিনিন সিনাই পর্বতের শপথ প্রথমে দুইটা ফলের শপথ করলেন এবার একটা পাহাড়ের শপথ করতেছেন আপনারা তুর পাহাড়ের নাম শুনেছেন হ্যাঁ শুনেছেন এই সিনাই পর্বত দ্বারা তুর পাহাড় মিশরের একটা পাহাড় অনেক উঁচু দু হাজার দুইশো পঁচাশি মিটার উঁচু ওইটার নিচে আছে মোকদ্দাসে তুয়া যেখানে মুসাকে আল্লাহ তালা জুতা খুলতে বলেছিলেন ফাখলা তুমি পবিত্র উপত্যকায় এসেছো জুতা খুলো তো ওখানে সব ধর্মের লোকেরা যায় সব ধর্মের লোকদের জন্য তীর্থস্থান মুসলিম জুইশ ক্রিশ্চিয়ান সবাই যায় এটা সিনাই একটা এলাকা আছে মিশরের নর্থ সাউথ সিনাই নর্থ সিনাই এটা সাউথ সিনাইতে অবস্থিত তো নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে স্যান্ট ক্যাথেরিনা গির্জা সেখান থেকে চলতে চলতে আপনাকে উপরে যেতে হবে ফজরের পরে আবার চলে আসতে হবে তা নাহলে দুপুরবেলায় দশটা এগারোটার দিকে এমন সূর্যের প্রখর তাপ ওই পাথরের মধ্যে লাগে ওখানে আর থাকা যায় না একেবারে তুর পাহাড়ের উপরে সেখানে খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা সেনাগোগ আছে তারা প্রার্থনা করে খ্রিস্টানদের একটা চার্চ আছে মুসলিমদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে আল্লাহ ওই সিনাই উপত্যকার মতো কসম করেছেন সিনিন সিনাই উপত্যকার কসম এখানেই আল্লাহ তাল মুসাল্লাহলামকে তাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলাম এবং সরাসরি মুসাল্লাহাম এই পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ তাল সাথে কথা বলতেন তাকলিমা উনি সরাসরি কথা বলতেন এটা ওনার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল ক্যারেক্টারিস্টিক্স এবং আল্লাহ তালা নুরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রঙটা অনেকটা একটু লালচে একটু কালোচে একটু রেডিশ কালারের এবং মুসা আলাহিসাল্লাম এই নূরের তাজাল্লির ঝলকে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াজুজ মাজুজ যখন কেয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে ইসা মুসলমানদেরকে নিয়ে ওইখানে অবস্থান করবেন এই তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর হাবিব সাহা ইসলামের মেয়েরাজের রাতে এসরার সময় একটা স্টেশন ছিল এই তুর পাহাড় জিবাহ ইসলাম এই তুর পাহাড়ে আল্লাহ হাবিব সাহা ইসলামকে নামিয়ে বলেছিলেন যে এটা যা বলো মুসা আপনার ভাই মুসার পাহাড় আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন দোয়া করেন আল্লাহ হাবিব ইসলাম এই তুর পাহাড়ে দুই রাকাত সালাত আদাই করেছিলেন এবং দোয়া করেছিলেন আল্লাহ তুর পাহাড়ের কসম কাটলেন অতুর সিনিন সিনাই পর্বতের কসম যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল এরপর আল্লাহ তালা বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন আর এই নিরাপদ শহরের শপথ এই শহর দ্বারা মক্কা শহর উদ্দেশ্য কারণ তখন মক্কায় নগরী এই শহরের পূর্ব নাম ছিল বাক্কা বলা হয় উম্মুল সব শহরের মা সব শহরের সেন্টার পৃথিবীর এবং আল্লাহ বলেছেন না আমিনা এখানে যে প্রবেশ করবে সে নিরাপদ হেরেমের মধ্যে কিন্তু কাউকে আক্রমণ করা যায় না কোনো খুনিও যদি ঢুকে যায় অ্যাটাক করা যাবান তো জাহেলি যুগে এমনটা ঘটত কারোর সাথে কারো শত্রুতা হলে ধরেন যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেই দিনে ইব্রাহিম আলাহি তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে রব্বি যা আল বালাদান আমিনা হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন ওয়ারসুক আহ্লাহ মিনা সামারাত আর এই শহরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রেজিকের ব্যবস্থা করেন এখনও দেখবেন যে সারা পৃথিবীতে যেই ফল নাই মক্কাতে ওই ফল আছে সারা পৃথিবী থেকে ফল ওখানে যায় এবং মক্কার নেইবরিং সিটি তায়েফ সেখানে অনেক ফল উৎপাদিত হয় এখানে আসে নিরাপদ শহর বালাদান আমিনা এবং আল্লাহর হাবিজাহ ইসলাম বলেছেন যে এই মক্কা শহর আমার সবচাইতে প্রিয় শহর বাধ্য হয়ে তিনি যখন হিজরত করলেন মদিনায় সেদিন বারবার তিনি মক্কার দিকে পেছনে ফিরে ফিরে তাকান আর কেঁদে কেঁদে তিনি বলতেছিলেন যে মাক্কা তু হাব্বুল বিলাদ ইলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় নগরী লাউলা ও হরিজতু লামা খরাজিত আমাকে যদি জোর করে বের করে দেয়া না হতো আমি কোনোদিন মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না আল্লাহর হাবিস্সা ইসলামের সবচেয়ে প্রিয় শহর ছিল মক্কা এবং এটা আল্লাহ হাবিস্সা সালসামের জন্মস্থান মাকান মাউলিদির রসুল রসিদ সা ইসলামের বিলাদ হয়েছে এই শহরে এবং এই শহরকে আল্লাহ বলেছেন আমনা মানুষের মিলনস্থল কেন্দ্রস্থল সারা পৃথিবী থেকে মানুষ ওখানে যায় আপনি যে রমাদানে যদি যান মক্কায় লক্ষ লক্ষ ওমরা পালনকারী সেখানে ইউরোপ থেকে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া থেকে এশিয়া থেকে সারা পৃথিবীর মানুষের মিলনস্থল ওখানে গেলে আপনি দেখবেন মাসাবাচান লিন্নাসি ও আমনা নিরাপদ জায়গা এবং মানুষের মিলনস্থল এটা এখানে এমন মসজিদ আল্লাহ রেখেছেন কাবা ঘরের চারদিকে এটাকে বলা হয় মসজিদুল হারাম যে মসজিদে এক রাকাত সালাদ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয় আল্লাহর ঘরকে কেন্দ্র করে তাওয়াফের নির্দেশ দেওয়া হয়েছে আতিক পৃথিবীর কোনো ঘরকে তাওয়াফ করা যায় না কোনো ঘরকে এই একটা মাত্র ঘর যেটাকে এর চারদিকে এরকম তাওয়াফ করা যায় তাহলে এই পবিত্র ঘর পবিত্র মসজিদ যেই শহরে অবস্থিত সেই শহরের কসম আল্লাহ করেছেন আল্লাহ বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কা শহরের কসম আমরা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা ফলের কসম একটা পাহাড়ের কসম একটা নগরীর কসম আসলে বেসিকলি আল্লাহ তালা